আমাদের ঠিকানা হলো fifty seven Central Road, Dhanmondi.
Dhanmondi পড়ছে, ধানমন্ডি।
জি।
আচ্ছা, আপনাদের আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। আমরা মূলত নতুন করে একটা নতুন জায়গায় Kitchen cabinet করে দিয়েছি, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ কাজটা অ্যালুমিনিয়াম দিয়ে করে দিয়েছি। যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের আমার অন্তর থেকে ভালোবাসা, এবং যারা বাংলাদেশে আছেন মূলত চৌষট্টি জেলায় মূলত আমি সার্ভিস দিয়ে থাকি, আপনার বাসায় কিচেন করতে পারবেন। তো আমরা নতুন করে যে বাসায় কিচেনটা করে দিছি, তো আমরা চাচ্ছি যে আসলে আপনাদেরকে জানানোর জন্য যে আসলে আমরা মূলত কাস্টমার সার্ভিস কীভাবে দিই। এবং আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
যে স্যার আপনার বাসায় তো মূলত আমরা অ্যালুমিনিয়াম দিয়ে Kitchen cabinet করে দিলাম।
জি
ম্যাডাম তো মূলত একবার আসছি আপনাদের বাসায় অলরেডি, আমি ডিজাইনও করে দিছি সাথে সাথে।
জি জি
তো আপনাদের কাছে যে এক্সপ্রেশনটা ছিল যে আমাদের কাছে যে আসলে কিচেনটা কিরকম হবে বা কি আসার বিষয়, কেমন লাগতেছে স্যার আপনাদের বাসায় যে কিচেনটা করে?
জি আমাদের কাছে আসলে ফার্স্ট অফ অল আমরা যখন আপনার সার্চ করি অনলাইনে, তখন আপনাদের যে রিভিউটা দেখি আমরা, তারপরে আপনাদের কাজের যে কোয়ালিটিটা দেখি, দেখার পরে আপনাদেরকে আমরা কল করি।
জি জি কোয়ালিটিটা,
কল করার পরে আপনি আসছিলেন।
জি জি
হ্যাঁ, আসার পরে যে আপনি যে যেভাবে আমাদেরকে দেখে দিয়েছিলেন, যে মেজারমেন্ট নিছেন বা কম্পিউটারে বসে আপনাদেরকে যে ডিজাইনটা দেখছেন, হ্যাঁ, দেখাইছিলেন, তো সেই ডিজাইনটা দেখার পরে আমরা এটাই চয়েস করছি।
জি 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 জি
চয়েস করার পরে আমরা বলছি যে আমাদের একটু ইমার্জেন্সি লাগবে, হ্যাঁ।
জি অবশ্যই।
সো আমরা উইথিন থ্রি ডেজ আপনি এটা করে দিচ্ছেন।
জি জি
So we really really appreciate for this. So thank you so much for this, and we looking forward to seeing you again soon.
thank you thank you sir.
Thank you so much. Yeah, thank you so much.
আসসালামু আলাইকুম sir.
Thank you. Thank you. Assalamu alaikum. Thank you. Thank you.
আমরা কিন্তু আপনার কি কালার দিয়ে কাজটা করলাম এবং কীভাবে কাজটা করি মূলত এটা আমরা আজকে দেখাবো। এবং কীভাবে মাপটা নেবেন, অনেকে এক্সপেকটেশন থাকে যে আসলে আমরা মাপ নিতে চাচ্ছি কিভাবে করব সেটার বিষয়টা একটু বলবো। হ্যাঁ, আমরা মূলত এখানে যে এটাকে ঢালাই বলি, কংক্রিটের ঢালাই। আমি যখনই ফোন করেন তখনই বলি যে আপনাদের বাসায় কংক্রিটের ঢালাই আছে কিনা। ঢালাই বলতে কি এটাকেই বোঝানো হচ্ছে, কংক্রিটের ঢালাই বলতে এটাকেই বোঝানো হচ্ছে, আর কংক্রিটের ঢালাই নেই বলতে এটাকে বোঝানো হচ্ছে। আমি খালি জায়গায় দেখাচ্ছি এর কারণে এটাকে আমি খালি রাখা হয়েছে বোঝানোর ক্ষেত্রে যে ক্যাবিনেট কাকে বলে বা এই ধরনের বিষয়গুলো আমি বোঝাবো। তো এটা হচ্ছে আমাদের খালি জায়গা, এই জায়গাতে আমরা মূলত ক্যাবিনেট করছি। ক্যাবিনেটটা কীরকম দেখেন, এখানে কিন্তু আপনার বক্স স্কোয়ারে বলতে পারেন যে বক্স কাকে বলে, বক্স বলতে এটাকেই বোঝানো হচ্ছে, ক্যাবিনেট বলতে এটাকেই বোঝানো হচ্ছে, খরচ বেশি বলতে এটাকেই বোঝানো হচ্ছে, আর কম খরচ বলতে এই যে কংক্রিটের ঢালাই আছে এই ডোরগুলোকে আমরা কম খরচ বলতে থাকি, ঠিক আছে। তো আমরা মূলত অনেকে বাসায় কাজ করে থাকি যে আপনারা বলতে চাচ্ছেন যে ভাই আমাদের বাসায় ডোরগুলো লাগাবো, আমার কিচেনটা কিন্তু পাঁচ ফিট বাই চার ফিট, এখন খরচ কত আসবে? এই বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে যে আমরা একটা মেজারমেন্ট নিই। মেজারমেন্টটা কীরকম, যেমন এটা নিচ থেকে এটা টোটাল হাইটটা, যেমন এখানে সাতাশ বা আঠাশ ইঞ্চি আছে এবং লেন্থটা কিন্তু আমরা চল্লিশ ইঞ্চি আছে। তো এটার হাইট এবং লেন্থ গুণ করলে স্কোয়ার ফিট বের হয়। আপনি কিন্তু আমাকে বলেছিলেন কীরকম, যেমন রুমের সাইজটা বলেছিলেন, যেমন এটা এখান থেকে সাত ফিট আর এইখান থেকে এই পর্যন্ত আমার পাঁচ ফিট বা চার ফিট এরকম বলে থাকেন।
টোটাল জায়গাটা কিন্তু স্কোয়ার ফিট নেই না, আমরা মূলত স্কোয়ার ফিটটা কীভাবে নেই, যেমন এই ক্যাবিনেটটা এখানে লেগেছে, যেমন আমরা এখানে ইনস্টল করছি, মুভমেন্ট করছি, এটার আপনার আটচল্লিশ ইঞ্চি, এখানে আছে আটচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে আপনার সাতাইশ ইঞ্চি আর কি। তো এটা কি স্কোয়ার ফিট বের করে এটার রেটটা দিই মূলত আমাদের ভাষায় আর কি। এখান থেকে এখান পর্যন্ত সর্বনিম্ন বাইশ ইঞ্চি লাগে, একুশ ইঞ্চি হলে স্ট্যান্ডার্ড হয়, বাইশ ইঞ্চি হলে একদম পারফেক্ট হয়। যেমন আপনার এখানে কাটলারি টাটলারি বা আপনার ড্রয়ারগুলো করবেন, এটার স্ট্যান্ডার্ড সাইজ লাগে, মানে ডিপটা লাগে, ডিপ বা ঘনত্ব বলতে পারেন, এটা লাগে। আর অনেকে আছে যে ভাই নিচের থেকে কতটুকু উচ্চতায় আমরা চুলাটা রাখবো, এটা এখানে আছে হলো বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। এখানে চার ইঞ্চি স্ল্যাব চলে গেছে, এখানে আপনার টোটাল সাতাশ ইঞ্চি জায়গা আছে। এখানে একটা স্কার্টিং ব্যবহার করছে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি। আপনার বাসায় যখন আপনার মাপটা রাখতে যাবেন তখন আমাকে কল দিলে আমি সঠিক পরামর্শ দিতে পারবো যে আপনার বাসা অনুযায়ী কীরকম রাখলে ভালো হয়। এটা কিন্তু টোটাল নিচের স্কার্টিং থেকে এই স্কার্টিং পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর থেকে স্কার্টিং পর্যন্ত তিরিশ ইঞ্চি বা একত্রিশ ইঞ্চি আছে। তো এইখানে আবার বলতে পারেন যে ভাই আমরা এখান থেকে কতটুকু গ্যাপ রাখবো, এইখান থেকে মিনিমাম বাইশ ইঞ্চি রাখতে পারেন, আঠারো ইঞ্চি রাখতে পারেন বা দুই ফিটও রাখতে পারেন। এরপরে হচ্ছে মূলত আমাদের এই ক্যাবিনেটটা আমরা করে দিব। আবার অনেকে বলতে চাচ্ছেন যে উপরে একটা সানসেট করবো কিনা ভাই, হ্যাঁ উপরে চাইলে আপনি একটা সানসেট করতে পারেন, সেক্ষেত্রে খরচটা কমে যাবে। যদি সানসেট না করেন তাহলে সেক্ষেত্রে কী হবে, এরকম ক্যাবিনেট হবে, ক্যাবিনেটটা হলে খরচ বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। তো আমাদের বেসিংটা কিন্তু আমরা এই এই স্টাইলে রাখছি, চুলা যেরকম আপনার হোল্ড করে রাখা হয়েছে সেম স্টাইলে রাখা হয়েছে। আর সামনে ফ্রন্ট সাইডে ডোর করে দেওয়া হয়েছে। অনেকে অনেক ম্যাডামরা আছেন যে ভয় পান যে ভাই আমার স্ল্যাবের সামনে আমি কোনো ডোর দিতে চাচ্ছি না। কেন দিতে চাচ্ছেন না? বসতে পারবেন না বা ওয়াশ করতে পারবেন না। দেখেন আমি বসাই, এইখানে বসে কিন্তু সুন্দর মতন ওয়াশ করতে পারবেন। যারা ওয়াশ করতে চান তো ওয়াশ করতে পারবেন, আর যারা মূলত ওয়াশ করতে চাচ্ছেন না কোনো সমস্যা নেই। ফ্রন্ট সাইড যদি আপনার ফিনিশিং এরকম থাকে সেক্ষেত্রে বাসায় যদি কোনো গেস্ট আসে আপনার কিচেনটা খুব স্মার্টলি লাগবে। তো এগুলো মূলত কিন্তু আমরা করে দিই সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়। যারা মূলত করতে চান আপনি যোগাযোগ করলে আমি হয়তো আপনার ভিডিও দিলে আমি মূলত এটা দেখাবো যে আসলে মূলত কীরকমভাবে মূলত করে দিতে পারি। তো আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।